মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়ের বন্দোবস্ত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাতায়াত করতে কোনো রকম পয়সা গুনতে হবে না বেসরকারি বাসে। অ্যাডমিট কার্ড দেখালেই মিলবে ছাড়। তবে পরীক্ষার্থীদের সাথে থাকা অভিভাবকদের যাতায়াত করতে হবে নির্ধারিত ভাড়া দিয়েই। মাধ্যমিক শিক্ষা বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা বলেন, বাঁকুড়া জেলার মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত কনভেনার গোরাচাঁদ কান্তবাবু বাঁকুড়া জেলা বাস মালিক কল্যাণ সমিতির সভাপতিকে অনুরোধ করেছিলেন এবং প্রশাসনের তরফ থেকেও একটা অনুরোধ করা হয়েছিল মাধ্যমিক পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড দেখিয়ে পরীক্ষার দিনগুলি যাতে বিনামূল্যে পরীক্ষা কেন্দ্রে যাতায়াত করতে পারে, সেটি এখন কার্যকর করা হয়েছে। তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন বাস মালিক কল্যাণ সমিতিকে। এবছর ছেচল্লিশ হাজার তিরাশি জন ছাত্রছাত্রী একশো সতেরোটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। মাধ্যমিক পরীক্ষার বাঁকুড়া জেলার নোডাল অ্যাডভাইজার কমিটির সদস্য গোরাচাঁদ কান্ত বলেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় হাতিপ্রবণ এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করেছেন, সেখানে আমরা তার সরকারের একজন প্রতিনিধি এবং বাঁকুড়া জেলা মাধ্যমিক পরীক্ষার অ্যাডভাইজার কমিটির সদস্য হয়ে আমরা মনে করি মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াত করতে বেসরকারি বাসে কোনো রকম মূল্য যাতে না লাগে তার ব্যবস্থা করা। পরবর্তীতে বাস অ্যাসোসিয়েশনের সাথে কথা বলে এর ব্যবস্থা করা হয়। বাঁকুড়া জেলা বাস মালিক সমিতির সভাপতি গৌতম বাবু জানান, এ বিষয়ে বেসরকারি বাসের সামনে একটি করে পোস্টার লাগানো হয়েছে এবং এলাকায় এলাকায় মাইকিং করেও বিষয়টি জানানো হচ্ছে। পরীক্ষার্থীদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা যাবে না বলে জানান তিনি।
এই চিন্তাভাবনা দেখুন, প্রথম আমার মাথাতেই আসে যে যেখানে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় যে হাতিপ্রবণ এলাকাগুলো এই ছাত্রছাত্রীদের কথা ভেবে গাড়ির ব্যবস্থা করছেন, সেখানে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত এলাকাগুলোর ছাত্রছাত্রীদের কথা ভেবে গাড়ির ব্যবস্থা করছেন, সেখানে আমরা কেন পিছিয়ে থাকব? তাই আমরা সেই সরকারেরই একজন প্রতিনিধি এবং সেই তার পরীক্ষারই অঙ্গ হিসাবে আমি মাধ্যমিক পরীক্ষা ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইসারি কমিটির মেম্বার এবং একই সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাঁকুড়া জেলা জয়েন্ট কনভেনার। আমার মনে হয়েছিল যে বাস মালিক সমিতির কাছে রিকোয়েস্টটা পাঠাই, সঙ্গে সাথে সাথে আমি এবং মাধ্যমিক পরীক্ষার যিনি কনভেনার, তো দুজন মিলে আমরা রিকোয়েস্ট পাঠাই বাস মালিক সমিতির কাছে এবং এসডিও স্যারকে একসাথে আরটিও স্যারকেও এটা নিয়ে রিকোয়েস্ট করি এবং তারপর আফটার কনসিডারেশন তারা এই বাস মালিক সমিতির ইয়েটা মেনে নেয়। এবং আজকে যেটা খবর পেয়েছি আমি, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা খুব আনন্দিত যে অ্যাডমিট কার্ড দেখিয়ে পরীক্ষার দিনগুলোতে পরীক্ষার্থীরা বিনা পয়সায় বাসে ভ্রমণ করতে পারবে।
মানে আমাদের যে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন কনভেনার আমাদের গোরাচাঁদ কান্তবাবু, উনি আমাদের বাঁকুড়া জেলা বাস মালিক কল্যাণ সমিতির মাননীয় সভাপতিকে অনুরোধ করেছিলেন। এটা আমাদের প্রশাসনের তরফ থেকেও একটা অনুরোধ করা হয়েছিল যাতে ছাত্রছাত্রীরা যদি অ্যাডমিট কার্ড দেখায় তাহলে তাতে যদি বিনা পয়সায় বা কম পয়সায় ভাড়া দিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে যেতে পারে। আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ বটে যে বাঁকুড়া জেলা বাস মালিক কল্যাণ সমিতি, ওনারা এটা আমাদের অনুরোধটা রেখেছেন এবং ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা তার অ্যাডমিট কার্ড যদি শো করে তাহলে বিনা পয়সায় পরীক্ষা কেন্দ্রে যাওয়া আসা করতে পারবে পরীক্ষার দিনগুলোতে। এটা হচ্ছে লাইনে যে সমস্ত বাস চলে সেই নর্মালি সেই বাসগুলো লাইনে বাসগুলো চলে, সেইগুলোতে ছাত্রছাত্রী যাওয়া আসা করে। তাদের পরীক্ষার দিনগুলোতে তাদের ফিস লাগবে না, তাদের ভাড়া লাগবে না।
আর ওনার সাথে যদি কোনো গার্জেন যায় সেগুলো কি কী হয়?
গার্জেনদের মনে হয় আমরা সেরকম অ্যাপ্রোচও করিনি, মনে হয় গার্জেনরা অ্যালাউ হবেন না।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel twenty four by seven.